কাজ, খাদ্য, রোজগার, শিক্ষা, স্বাস্থ্য, মাথা গুজবার জায়গা, লজ্জা নিবারণের কাপড়, মৌলিক বিষয়, এগুলো নিশ্চয়তা চাই। বিজেপি সরকার থাকবে, এই সমস্যাগুলোর সমাধান হবে অসম্ভব। তাই আওয়াজ উঠেছে এই নির্বাচনে বিজেপিকে পরাস্ত করো, বিকল্প সরকার তৈরি করো। আমি আপনাদের বলছি, উনিশ তারিখ একশো দুইটা আসনের নির্বাচন হয়েছে ছাব্বিশটা রাজ্যে। তাতে যে মূল্যায়ন আজকে সকালে আমি দেখছিলাম এই সার্কিট হাউসে বসে বসে এই সোশ্যাল মিডিয়াতে, তাতে হিসেব করে যার যার মতো করে উপস্থিত করছেন। গতবার প্রথম পদের নির্বাচনে প্রায় সমসংখ্যক আসনে বিজেপি যতটা আসন পেয়েছিলেন, বলছেন এবার সেই আসন অর্ধেকের নিচে চলে যাবে, অর্ধেকের নিচে চলে যাবে। মাথা গরম হয়ে গেছে। তার জন্য ভোটের দিন শেষ হওয়ার পর পরদিন মধ্যরাত্রিতে জরুরি মিটিং ডেকেছে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে। মিটিং ডেকে কিছু হবে না, হাওয়া তো ছুটতে শুরু করেছে আপনাদের উচ্ছেদ করবার জন্য, একে রোকবার ক্ষমতা আপনাদের নাই, এটা বাড়বে। ইন্ডিয়া ব্লক যখন তৈরি হলো, তাকে ভেতর থেকে বাইরে থেকে ভাঙবার জন্য নরেন্দ্র মোদী, অমিত শাহরা নানা ষড়যন্ত্র করবার চেষ্টা করেছে। যে ভদ্রলোক উদ্যোগ নিয়েছিলেন বিহারের মুখ্যমন্ত্রী, তাকে যে কোনো ভাবেই হোক ফুসলে ফাসলে আবার ফিরিয়ে নিলেন বিজেপিতে। পাঁচবার জিতেছেন, নবার মুখ্যমন্ত্রী হয়েছেন। পাঁচবার জিতে কি করে নবার মুখ্যমন্ত্রী হয়? এর জন্য এখন বিহারের তার নাম হয়েছে দল পাল্টু। তার দলের লোক যারা বলছেন এবারকার লোকসভা নির্বাচনে তাকে উচিত শিক্ষা দিতে হবে। এই যে ভোট হলো একশো দুই আসনে, তাতে বিহারেরও ভোট হয়েছে কয়েকটা আসনে। এই নির্বাচনে কি দেখা গেল? সবচেয়ে কম ভোট হয়েছে বিহারে, আর সবচেয়ে বেশি ভোট নাকি হয়েছে ত্রিপুরায়। এই ত্রিপুরার বেশি ভোটের কাহিনী আমি পরে একটু সময় বলবো আপনাদের সতর্ক করার জন্য। ইন্ডিয়া ব্লক ভারতবর্ষে উনত্রিশটা রাজ্য, ছয় থেকে সাতটা কেন্দ্রশাসিত অঞ্চল, সব দলগুলো সব রাজ্যের সমান না, আঠাশটা উনত্রিশটা দল, সব ব্যাপারে তো আমরা একমত না, কতগুলো মৌলিক বিষয় একমত, আমাদের মধ্যে ভিন্নতা, ফারাক, পার্থক্য আছে। কংগ্রেসের দৃষ্টিভঙ্গি, সিপিআইএমের দৃষ্টিভঙ্গি সব ব্যাপারে তো একমত না। এটা কংগ্রেসের নেতৃত্ব যেমন জানেন, আমাদের সিপিআইএমের নেতৃত্ব জানেন। মৌলিক কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেশ, রাষ্ট্র, সংবিধান, গণতন্ত্র, নির্বাচন, মানুষের বাঁচা মরার প্রশ্ন, এই জায়গায় আমরা একমত হয়েছি। কাজেই সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে যার যার রাজ্যে যারা বড় তারা উদ্যোগ নিয়ে ওখানে যে যে দলগুলো আছে আপনারা বসুন, কথা বলুন, নিজেদের মধ্যে আলোচনা করে আসন ভাগ করে নিন, যাতে বিজেপির একজন প্রার্থীর বিরুদ্ধে আমাদের সবার পক্ষ থেকে একজন প্রার্থী ভোট ভাগ করে কম ভোট নিয়ে বেশি আসন জিতে রাষ্ট্র দখল করে যা খুশি তা করবেন, বিজেপিকে সুযোগ দেওয়া যাবে না। এই লক্ষ্যে লক্ষ্য করা যাচ্ছে, অগ্রগতি করছে একটার পর একটা রাজ্যে। আমি এগুলি বলে সময় নিতে চাইছি না। আপনারা এখানে যারা আছেন বা দূর থেকে দাঁড়িয়ে যারা শুনছেন, তারাই তথ্যাদি সংগ্রহ করছেন, আপনারা আমার চাইতেও ভালো জানেন। আমি শুধু উল্লেখ করছি, আটকে রাখতে পারছে না। এই পরিস্থিতিতে ত্রিপুরায় দুটো আসন, আমরা পশ্চিম আসনে কংগ্রেস দলকে বলেছি প্রতিদ্বন্দ্বিতা করবে, তাকে আমরা সমর্থন করব। পূর্ব আসনে সিপিআইএম এর প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন, কংগ্রেস দলের বন্ধুরা বলেছেন আমরা সমর্থন করব। তার সঙ্গে আরো ছটা দল এসছেন, বড় ছোট।